আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি জাহিদ শিপলু এই মুহূর্তে আছি নেপাল। আর বিশেষ করে আজকে ভিডিওটা আমি আপনারা দেখানোর কারণ হইল গিয়া আমার বড় কষ্ট লাগে। আজকে আমি নেপাল দেশে আইছি, আর এখানে অনেক অনেক পর্যটন আমরা দেশ থেকে আইন আওয়ার পরে অনেক অনেক টাকা ব্যয় করেন। তো বিশেষ করে আমি আজকে ভিডিওটা দেওয়ার কারণ হইল গিয়া এখানে আপনারা দেখতে পারা অনেক অনেক পর্যটন আসেন, তবে তার ফাঁকে দিয়েও এখানে আমি কেলটু বাবা আছি। ভিউয়ার্স আপনারা বালা করে দেখবা ও দেখানি এখানে অনেক দোকানপাট আছে, তার ফাঁকে দি কিন্তু এখানে অনেক দেশের অনেক পতাকা কিন্তু রাখা আছে, কিন্তু আমার সোনার বাংলাদেশের পতাকা এখানে রাখা নাই। আমার বড় কষ্ট লাগে। এখানে আপনারা দেখতে পারা এখানে উগান্ডা দেশের পতাকা আছে, নাইজেরিয়া দেশের পতাকা আছে, যারা আমরা দেশটা কি নিচে আছে এরা দেশের পতাকা আছে, কিন্তু আমার সোনার বাংলাদেশের পতাকা নাই। আমি বারবারও ও কথা কইতাম চাইতাম আপনারা নেপাল দেশে আর যাওয়ার দরকার নাই, যে দেশে আমার দেশের পতাকার সম্মান দেয় না এই দেশে আমরা যাইতাম নাই। আমি চাইছিলাম যে সময় দেশে যাইমু এই নেপাল দেশ থেকে কিছু জিনিস কিনে লিয়ে যাইমু, যখনই দেখলাম আমার দেশের পতাকা নাই, তারপরে আমি ভাবলাম না এই দেশ থেকে আমি একটা ফুইসও নিতাম নাই, আমার দেশের টাকা নষ্ট করতাম নাই। যেহেতু আমি গাদ্দারের দেশে আইছি, এরপরেও আমি আপনারা খুব সুন্দরভাবে ভিডিও দেখাইলাম। আপনারা দেখতে পারা এখানে অনেক অনেক দোকান আছে, আর এখানে বেশিরভাগ দোকানদার লিগা মেয়েরা, তারা দোকানের সামনে বইতাছেন, কাস্টমার ভিতরে ঢুকলে এরপরে তারা ঢুকইন। তুলনামূলকভাবে এই শহরের মালের অনেক অনেক দাম বেশি, দ্বিগুণ দাম বেশি, তারপরেও কাস্টমার হলে মাল কিনুন। তো আপনারা দেখতে পারা একটা লিগা খোলার দোকান, কাঁচামালের দোকান, আর এখানে হইলে গিয়া জামাইর বউ দোকান। আমি এখালি খোলা লইছিলাম খাইবার লাগি, আপনারা দেখতে পারা বাকি টাকাগুলো আমার দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স আমি ক্যামেরাটা ঘুরাইলাম, আপনারা দেখতে পারবা একটা লিগা জামাইর বউ দোকান। আর খালি আমরা দেশও বেটিনদের কথা বেটাইতে শুনুন না, নেপাল দেশও বেটিনদের কথা বেটাইতে শুনুন, ও দেখানি জারু দিরা। ভিউয়ার্স নেপালের ভিডিও করা শেষ, আমিও বিদায় লইলাম। আমিও এই মুহূর্তে যাইমুগি আমার সোনার বাংলাদেশও। আপনারা দেখতে পারা আমি এই মুহূর্তে গাড়িতে উঠছি, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিছি। এটা হইলে গা কাঠমান্ডু বিমানবন্দর, যেখানে তারার দেশের রাজধানী, ওখানে উদ্দেশ্যে রওনা দিছি। সামনে আপনারা দেখতে পারা বিমানবন্দরও আইছি। তো ভিউয়ার্স বিমানবন্দরের কিছু জিনিস আমি আপনারা দেখাইমু, আপনারা নিজের চোখ দিয়েও দেখতে পারবা আমরা দেশের বাংলাদেশের বিমানবন্দর সুন্দর না নেপাল দেশের বিমানবন্দর সুন্দর। এখানে দেখতে পারানি আমার পিছনে বিমানবন্দরের যে মেইন গেটগুলা ওগুলো আমি আপনারা দেখাইলাম আমার পিছনে। আর এখানে অনেক অনেক গাড়ি যার, আর আমার পিছনে আপনারা দেখতে পারা এখানে অনেক মানুষ আইরা যাইরা, এরা হয়তো যাত্রী নাই, এরা হয়তো বেড়াইবার লাগি আইসেন। তো আমি আপনারা এরারও দেখাইলাম। আর বিশেষ করে এই মুহূর্তে আমি আপনার ভিতর দেখাইমু। ও ভিতরে দেখানি এখানে কুকুর লইয়া তারা দেশের পুলিশ হলে চেকিং করা, কোনো অবৈধ কোনো কাজ হয়নি। তো আমি সবগুলো ভিডিও আপনারা দেখাইলাম, আপনারা দেখতে পাররা। আমি বিমানবন্দরের ভিতরের যে বিষয়গুলো আমি ক্যামেরারে ঘুরাইয়া ঘুরাইয়া আপনারা দেখাইলাম, আপনারা বালা করে দেখুক। আর এখানে অনেক সুন্দরও লাগে, খুব ভালোও লাগে, যেহেতু নেপালও আইসি এর লাগি আপনারা আমি সুন্দর করে ভিডিও করে দেখাইলাম। আর এখানে বিমানের উঠার সময় গেছে, বিমানে উঠি যাবো, আর বেশি সময় নাই। বিমানও উঠার পরেও আমি আপনারা দেখাইমু। তবে সবে বিমানও উঠার পরে ভিডিও করতে পারেন না, কেউ কেউ আসেন জানো ডর করে। তবে আমি এটা ডরু করি না, যেহেতু আমি কেল্টু বাবা, আমি অন্য দেশের মানুষকে কেয়ার করি না। তো বিয়াস আপনারা এই মুহূর্তে দেখতে পারা বিমানের বাহির থেকে যে দৃশ্যগুলা দেখা যায়, এগুলা আমরা হয়তো সচরাচর দেখি না, আর কেউ ভিডিও করে দেখাই না। তো যেহেতু এখানে আমি কেল্টু বাবা আসি, বিশেষ করে আমি দেখবো আর আপনারা দেখতে না, এমন কোনো কথা আসেনি। আল্লাহ তালার অশেষ মেহেরবানি এই মুহূর্তে আমি আপনারা যা দেখাইলাম তা আমরা জানা ও জানার মাঝে আল্লাহ তালার অশেষ মেহেরবানি এই মুহূর্তে যা দেখতাম পারলাম আমার কল্পনার বাইরে। তবুও আল্লাহ তালায় যেন দেখাইছেন, শুক্রিয়া আদায় করি। তবে নিচ থাকি এগুলা দেখার মতো সম্ভব নয়। যারা বিমানও উঠছেন হয়তো তারাও দেখেন, তবে রাতে গেলে কিন্তু এগুলা দেখা যায় না, দিনের বিমানে গেলে এগুলাও দেখা যায়। তো বিশেষ করে আমি ভিডিও করে দেখাইলাম, আল্লাহর শুক্রিয়া আদায় করার মতো নয়। আল্লাহ আমরারে কত সুন্দরভাবে এই দুনিয়াতে রাখছেন, রাখার পরেও আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি না। এই ভিডিওগুলা করার কারণ হইল গিয়া, জানি না আর কোনদিন বিমানও উঠমু, তবে আল্লাহ তালার অশেষ মেহরবানি আমি কেল্টু বাবার যেন আল্লাহ ও পর্যন্ত আইনা বিমানও তুলছেন। তবে আশা রাখি আর নেক্সট ভিডিওত ইন্ডিয়া যাইমু আমি গিয়া ইন্ডিয়ার দেশের ভিডিও যেন যাই অন্য আমি আপনারা দেখাইমু, আপনার সাথে থাকবা, নেক্সট ভিডিও দেখবা। আশা করি আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার দেন আরও আরও মানুষে দেখতে পারবা, আমরাও উৎসাহ হইমু, আমরাও বেশি বেশি করে আপনারা ভিডিও দিতে পারমু। তো আপনারা ভিডিও দেখবা আর আপনারা শুধু খালি একটা লাইক কমেন্ট দিবা, শেয়ার দিবা, দিলে আমরা বেশি বেশি করে ভিডিও আপনারা আইডিত আমরা শেয়ার করতে পারবো।